ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। শ্রাবণ সোমবারে ভগবান শিবের পুজো এইভাবে সম্পন্ন করুন। নিশ্চিত রূপেই যে উদ্দেশ্য নিয়ে আপনি পুজো করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। শ্রাবণ মাস হল মনস্কামনা পূরণের মাস। এই মাসকে বলা হয় ভগবান শিবের মাস। আর এই মাসের প্রত্যেকটি সোমবারে ভগবান শিবের পুজো করলে সেই ব্যক্তির সকল মনস্কামনা পূরণ হয়। যদি প্রত্যেক সোমবার না পারেন তাহলে অন্তত একটি সোমবার অবশ্যই ভগবান শিবের পুজো করুন। আর ঠিক এইভাবে ভগবান শিবের উদ্দেশ্যে শ্রাবণ সোমবারে পুজো সম্পন্ন করুন। দেখবেন ভগবান শিবের কৃপায় আপনার ও আপনার পরিবারের নিশ্চিত রূপেই মঙ্গল হবে। তাই মনে ভক্তি ও নিষ্ঠা রেখে যদি শ্রাবণ সোমবারে এইভাবে বাবার পুজো সম্পন্ন করতে পারেন তাহলে না চাইতেই সব কিছু পাবেন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই শ্রাবণ সোমবারের দিনে কিভাবে বাবার পুজো করবেন, শ্রাবণ সোমবারে এই পুজোর কোন কোন উপকরণের প্রয়োজন হয় এবং পুজোর সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হবে এবং সর্বোপরি কিভাবে বাবার কাছে প্রার্থনা করতে হয় যাতে সেই প্রার্থনাটি পূরণ হয়। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পতেই সন্তুষ্ট হন তিনি হলেন ভোলানাথ। তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন। আড়ম্বরতা তথা লোক দেখানো নয়, তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সবথেকে প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মনের মধ্যে আনতে পারেন তবেই এই শ্রাবণ সোমবারে বাবা ভোলানাথের পূজা যথাবিধি নিয়ম মেনে সম্পন্ন করুন।
নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পুজো করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। প্রথমেই জানিয়ে রাখি যে যে কেউ এই বাবার পূজা করতে পারেন এবং এই পূজা খুবই সহজ সরল। শ্রাবণ সোমবারে এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, ঠিক তেমনি আপনি এই পূজা আপনার নিজের গৃহে বসেও করতে পারেন। তবে এই পুজো সম্পন্ন করার জন্য আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক। শ্রাবণ সোমবারে বাবার পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা যৎসামান্য। শ্রাবণ মাসে শিব পূজার সর্বপ্রথম দুটি উপাদান হল ফুল এবং বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের সবচেয়ে পছন্দের ফুল হল ধূত্র, চাপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত 5 প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার পূজা সম্পন্ন করতে পারেন। তবে একান্তই যদি এই 5 প্রকার ফুলের মধ্যে কোনোটিও না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে লাল ফুল ব্যতীত অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পূজা সম্পন্ন করা যায়। পূজার উপকরণ হিসাবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হল পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘৃত, মধু এবং চিনি বা গুড়। এরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হল গঙ্গাজল। যদি গঙ্গাজল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য কোনো যে কোনো প্রকার বিশুদ্ধ জল, যেমন ধরুন ডাবের জল বা নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন। এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়াও পূজার প্রয়োজন সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য। এই নৈবেদ্যের ক্ষেত্রে একটি বাতাসাও আপনি দিতে পারেন এবং সর্বশেষে ধূপ দ্বীপ এবং একটি কাঁচা টাকা অর্থাৎ 1 টাকা, 5 টাকা কিংবা 10 টাকার একটি কয়েন। এবার আসব শ্রাবণ মাসের এই শিব পূজার প্রক্রিয়া সম্পর্কে। যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছে নিয়ে আপনি শ্রাবণ মাসের এই ভগবান শিবের পুজো করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা বিষয়ে প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন। কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে প্রার্থনা করেও তার ফল লাভ করা যায় না। তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমেই স্পষ্ট করুন।
শ্রাবণ সোমবারের দিন বাবার এই পূজা আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন, আবার ফল, দুধ, সাবু ইত্যাদি খেয়েও করতে পারেন। তবে পূজা করার আগের দিন যে আহারটি সম্পন্ন করছেন, অর্থাৎ সর্বশেষ খাবারটি এবং পুজো সম্পন্ন করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেটি যেন সম্পূর্ণ নিরামিষ হয়। যদি সম্ভব হয় এই মাসে প্রত্যেক দিনই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আর পুজোর দিন কোনো অবস্থাতেই কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। পূজার দিন প্রথমেই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন। বাবার কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনাকে এই শক্তি প্রদান করে। এরপর স্নান পর্ব শেষে পুজোর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন। শ্রাবণ সোমবারে এই পূজা সর্বদা সন্ধ্যাবেলা সম্পন্ন করা প্রয়োজন। তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলা সকালের মধ্যেই সম্পন্ন করতে পারেন। শিব পূজা সর্বদা উত্তরমুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন। উত্তর দিকটিকে বলা হয় ব্রহ্মলোক পথ। এই পরম ব্রহ্মময় শিবের পূজা তাই সর্বদা উত্তরমুখে বসেই করার নিয়ম। শিব পূজার প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করে নিন। তারপর তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পূজাটি সার্থক করে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন নিজ গুণে ক্ষমা করে দেন। এরপর প্রথমে গঙ্গা জল হাতের তালুতে নিয়ে ঘরে সর্বত্র ছিটিয়ে দিন। তারপর দু এক ফোঁটা তিনবার পান করুন বা মুখে স্পর্শ করুন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানান এবং নিজের ইষ্ট মন্ত্র তিনবার জপ করুন। তারপর শুরু করুন ভগবান শিবের পুজো। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত চন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন। তারপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন। এরপর ধূপ এবং প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান। এই সমস্ত প্রক্রিয়া করার সময় বাবার একটি মন্ত্র উচ্চারণ করুন, আর সেই মন্ত্রটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসুন এবং গুনে গুনে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন।
সেক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন। যদি রুদ্রাক্ষ না থাকে তাহলে সেক্ষেত্রে হাতের করে গুনেও আপনি এই প্রক্রিয়া করতে পারেন। এরপর যদি কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন 108 বার। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় অমামৃতাৎ। এই মন্ত্রটি 108 বার জপ করা সম্ভব না হলে অন্তত 3 বার অবশ্যই করবেন। আর যদি মন্ত্রপাঠে সমর্থ না হন, সেক্ষেত্রে মনে মনে বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান। আপনার মনের ইচ্ছেটি, অর্থাৎ যার জন্য আজ বাবার পুজোয় নিয়োজিত হয়েছেন, সেই মনের ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন। বাবার কাছে প্রার্থনা করুন নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের এই ইচ্ছে পূরণ করে দেন। আপনার মধ্যে সেই শক্তি, সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন, যাতে আপনি আপনার এই মনের ইচ্ছাটি পূরণ করতে সক্ষম হন। এইভাবে পুজো প্রক্রিয়াটি সম্পন্ন করার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে অর্পণ করেছেন সেটি পান করে উপবাস ভঙ্গ করুন। সন্ধ্যাবেলা উপবাস ভঙ্গের পর আপনি সেই দিন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে অতিরিক্ত তৈলাক্ত বা মশলা জাতীয় খাবার ওই দিন এড়িয়ে যাওয়াই ভালো। শ্রাবণ সোমবারে পুজো এইভাবে সম্পন্ন করুন। দেখবেন আপনি যদি বাবার পুজো সম্পন্ন করার পর কোনো কিছু নাও প্রার্থনা করেন, অন্তর্যামী বাবা ভোলানাথ মনের কথা অনুধাবন করে সেই অনুযায়ী ফল প্রদান করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে
ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না যেন।
এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।